প্রতিবন্ধী বাচ্চাদের বসা শেখানোর গাড়ি বা প্রতিবন্ধী বাচ্চাদের দ্রুত বসা শেখানোর জন্য আপনারা এই স্পেশাল চেয়ার বা উডেন চেয়ারটি ব্যবহার করতে পারেন। কারণ যে বাচ্চারা প্রতিবন্ধী বা নবজাতক শিশুর ছোট থেকেই তারা জন্মগত ত্রুটি নিয়ে বড় হয়, ঘাড় ঝুঁকে যায়, গলা ঝুঁকে যায়, ঘাড় নিচের দিকে নুয়ে থাকে, তাদের জন্য স্পেশালি মাথায় সাপোর্ট সহ এই উডেন চেয়ার বা স্পেশাল চেয়ারটি তৈরি করা। এগুলা হচ্ছে আপনার মাথার মধ্যে বেল্ট দেওয়া থাকবে যাতে বাচ্চার ঘাড় বা মাথা ঝুঁকে না যায়। স্পেশালি মাথার জায়গাটাকে স্পেশাল করে তৈরি করা হয়েছে। এই প্রোডাক্টগুলা সিআরপিতে এবং ফিজিওথেরাপি চেম্বারগুলোতে ডক্টররা রিকমেন্ড করে থাকে। আপনাদের প্রতিবন্ধী বাচ্চা যাদের আছেন তিন থেকে সাত বছর আট বছরের বাচ্চাদের জন্য এটি মাপ অনুযায়ী আপনারা এই স্পেশাল চেয়ার বা উডেন চেয়ারগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এটি প্রোভাইড করে থাকি এবং গ্রাম্য পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টটি আমাদেরকে অর্ডার করবেন। আপনাদের সময় মতো দুই থেকে তিন দিন বা চার দিনের মধ্যে প্রোডাক্টটি আপনারা হাতে পেয়ে যাবেন। এবং এটার বিস্তারিত দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। এবং যদি কারো সাইজ অনুযায়ী প্রয়োজন হয় মাপ দিয়ে আমাদের সময় দিতে হবে তিন চার থেকে চার দিন, এর মধ্যে আমরা এটা বানিয়ে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। এবং এটার দাম জানার জন্য আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, কারণ এই প্রোডাক্টগুলা ম্যানুফ্যাকচার করতে হয়, বানিয়ে দিতে হয়। সব সময় ফেব্রিক্স এবং কাঠ এগুলার দাম ঠিক থাকে না এবং আমাদের কারিগরের মজুরির উপর ডিপেন্ড করে এই প্রোডাক্টগুলোর দাম। সবসময় দামও এক থাকে না এবং র্যাক্সিন, ফেব্রিক্স, বেলকোগুলো সবসময় একরকম হয় না। সেজন্য আপনারা প্রয়োজন অনুযায়ী আমাদের ফোন দিয়ে দামটা কনফার্ম হয়ে নেবেন। প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকলে অবশ্যই আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আর সাইজ অনুযায়ী নিতে গেলে আমাদের দুই থেকে তিন দিন সময় অবশ্যই দিতে হবে। এই প্রোডাক্টটি যদি আপনারা আপনাদের বাচ্চাকে বসা শেখানোর জন্য এই প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে পুরান ঢাকা বাবুবাজার মিটফোর্ড হসপিটালের অপোজিটে। আপনারা সরাসরি দোকানে এসে আমাদের থেকে দেখে শুনে বুঝে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আপনার বাচ্চাকে খুব দ্রুত সময়ের ভিতরে বসা শেখাতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা এই প্রোডাক্টগুলো প্রয়োজন বা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।